আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো চটপটা স্বাদের দারুণ এক ইজি চানাচুর মাখার রেসিপি। চানাচুর মাখা কিন্তু সবারই কম বেশি অনেক বেশি পছন্দের হয়ে থাকে। আর এই শীত শীত আবহাওয়ায় পড়ন্ত বিকেলে একটু চানাচুর মাখা, একটু মুড়ি মাখা কিংবা ছোলা বুট মাখা, পপকর্ন ভাজা, বাদাম ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। আমার পছন্দ মতো চানাচুর নিয়েছিলাম। আমি আজকে নিয়েছি রসুন দিয়ে তৈরি এই চানাচুরটা। আপনারা চাইলে যে কোনো চানাচুর নিতে পারেন। আর এখানে নিয়েছি টমেটো, শসা, লেবু, কাঁচামরিচ, ধনেপাতা এবং পেঁয়াজ। আমার পছন্দ মতো টুকরো করে কেটে নিয়েছি। আরেকটি কথা বলে রাখছি, আপনারা কিন্তু চাইলে এর সাথে সেদ্ধ ছোলাও নিতে পারেন কিংবা ডাবলিও নিতে পারেন। আরও অ্যাড করতে পারেন গাজর কুচি। আমার ঘরে থাকা উপকরণগুলো দিয়েই কিন্তু আজকে আমি তৈরি করছি। চারপাশে হিম হিম ঠান্ডা বইছে, শীতটা বোধহয় জেঁকেই বসলো। আর এমনই এক পরিবেশে বিকেলবেলা তৈরি করছি আপনাদের জন্য এই দারুণ স্বাদের চটপটা স্বাদের রেসিপিটি। প্রথমে সামান্য লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু মেখে নিচ্ছি। অবশ্যই কিন্তু জোরে চাপা যাবে না, মানে পানিটা বের করে ফেলা যাবে না। সব কিছু খুব আলতো হাতে মেখে নিচ্ছি। স্ট্রিট সাইডে চানাচুর মামারা কিন্তু ঝেঁকে ঝেঁকে কাজটা করে থাকে, তারা কিন্তু চেপে করে না। আমি সবকিছু খুব হালকা হাতে মেখে নিচ্ছি। আপনারা কিন্তু পছন্দ মতো নিজেদের উপকরণগুলো নিয়ে নিতে পারেন, চাইলে চাট মশলাও ব্যবহার করতে পারেন। আচ্ছা, আমি এখন এতে দিয়ে দিচ্ছি চানাচুর, এরপর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে খুব ভালোভাবে আবারও মেখে নিচ্ছি। সেই সাথে এখন লেবু টুকরোটাকে চিপে রসটা বের করে দিচ্ছি। লেবু রসটা দেওয়ার পরে এই চানাচুর মাখার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। আপনারা সেম প্রসেসে কিন্তু মুড়ি মাখাও তৈরি করে খেতে পারেন। জাস্ট সর্বশেষে মুড়িটা অ্যাড করে দেবেন, চাইলে কিন্তু ঘুগনিও দিতে পারেন। That's it, তৈরি করা হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন দারুণ স্বাদের হয়েছিল। আমার তৈরি করতে করতে কিন্তু একদমই সন্ধে হয়ে এসেছিল, তাই কিন্তু আলোটা একটু অন্ধকার হয়ে গিয়েছে। এখন কিন্তু খাবার পালা। ছেলে মেয়ের সাথে বসে এনজয় করছিলাম। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছিল খেতে। এই সিম্পল রেসিপিটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।